সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখছেন শাহাদাত ব্লগের ভিডিও। দেখতে দেখতে শীতের মৌসুম চলে এসেছে। এই যে দেখছেন একদম বিলের মধ্যে চলে এসেছি। এই যে আমাদের গাছের মালিক আমার এই চাচা, এই যে আমার এই চাচারা অভিজ্ঞ গাছি। একদম 5 বছর বয়সী একটি খেজুর গাছ পরিষ্কার করা হচ্ছে। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। অভিজ্ঞ গাছিদের সাথেও কথা বলাবো। এই যে দেখছেন এদিকে ধান ক্ষেত, ছোট গাছে বেশি মানে কষ্টকর। যে ওই গাছে একজন আছেন, তাকেও দেখাবো ইনশাল্লাহ। পুরো ভিডিওর সাথে থাকবেন। এই যে ভিউয়ার দেখছেন, দেখতে দেখতে গাছ পরিষ্কার হয়ে গেল ইনশাল্লাহ। চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আর কতদিনের মধ্যে খেজুর গুড় পাওয়া যাবে আপনার ধারণা, আশা করা যায়? অরিজিনাল চিনি মুক্ত গুড়
হ্যাঁ, 15 দিনের মধ্যে পাওয়া যাবে।
15 দিন, মানে শীত পেলে পাওয়া যাবে। এখন একটু শীত কম তুলনামূলক।
না, গাছটা শুকাতে হবে, তারপরে ঘাট কাটতে হবে, তারপরে মাথা কাটতে হবে, রস গড়বে, ফাতাড়ে ফাতাড়ে তুলে তারপরে নাড়ি বাঁধা লাগবে।
গাছটা শুকাতে হবে, হ্যাঁ? ঘাট কাটতে হবে, হ্যাঁ? ও 15 দিন মানে দেরি হবে, হ্যাঁ?
15 দিন লাগবে।
হ্যাঁ, একটু সাইডে যান। এই যে ভিউয়ার দেখছেন, ছোট গাছের অনেক ঝামেলা, খেজুরের গাছের কাজ করা খুবই কষ্টকর। এই যে এদিকে দেখছেন ধান ক্ষেত। এই যে ভিউয়ার, শুধু খেজুর গাছ আর খেজুর গাছ আমাদের এইদিকে। এই যে ভিউয়ার দেখছেন, এইদিকে আমার এই চাচারা অনেক কষ্টকরভাবে খেজুর গাছ পরিষ্কার করছেন। আর একদম শেষ পর্যায়ে খেজুর গাছ পরিষ্কার করার সিজন, আর হয়তোবা 5-6 দিনের মতো পরিষ্কার করা হবে ইনশাল্লাহ। তারপরেই খেজুর, শীতের আবহাওয়া চলে এসেছে, খেজুর গুড় ইনশাল্লাহ পাওয়া যাবে। এই চাচাদের সাথেও কিছু কথা বলাবো, দেখতে পাবেন। এই যে দেখছেন তারা একটু নিচে নামলে কথা বলাবো, যেহেতু অনেক বড় বড় খেজুর গাছ। হ্যাঁ ভিউয়ার্স, প্রতি মুহূর্তে খেজুর গুড়ের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রাজশাহীর কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত খেজুর গুড় পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর চাচারা নিচে নামলে কথা বলাবো, আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। এই যে ভিউয়ার্স, আমার এই চাচা গাছ থেকে নেমে চলে এসেছেন। চাচা একটু এদিকে আসেন। সালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমি অনেকক্ষণ থেকে আজ সকালে বলছি, আমি ভিডিও করার জন্যে চলে আসি। তে আর আপনার কাছে আমার জানার আছে যে আর কতদিন পরে খেজুর গুড় পাওয়া যাবে, অরিজিনাল খেজুর গুড়?
অরিজিনাল খেজুর গুড় আর 15 দিন পর একেবারে ফুল পাওয়া যাবে।
15 দিন পরে ফুল পাওয়া যাবে,
হুম।
মানে একটু শীতের ইয়া ভালো হয়ে পাওয়া যাবে।
হ্যাঁ, কাজিমুদ্দিন,
আপনার নামটা একটু বলেন চাচা। কাজিমুদ্দিন। মানে আপনার বাড়ি কোন জায়গাতে একটু বলেন।
বাড়ি চৌকিরি,
চৌপুকুরি। থানার নাম?
দুর্গাপুর,
দুর্গাপুর, জেলা রাজশাহী,
জেলা রাজশাহী, পোস্ট অফিস কাঁঠালবাড়িয়া।
কাঁঠালবাড়িয়া। মানে একদিনে কয়টা খেজুর গাছ আপনার এই পরিষ্কার করতে পারেন চাচা, ছুটতে পারেন?
এই 40টা,
40টা। আর মানে এই হাসি যে ওই যন্ত্র এক ধারে কয়টা খেজুর গাছ কাটা যায়?
এই 14-15টা।
14-15টা। আচ্ছা চাচা কাজ করেন, ধন্যবাদ। এই যে ভিউয়ার্স দেখছেন, আমার এই চাচা গাছ থেকে নেমে আসতেছেন, অনেক বড় গাছ। চাচা এদিকে আসেন, আপনার নামটা কি একটু বলেন।
নাম মসলেম,
মসলেম নাম, হ্যাঁ? আপনার বাড়ি,
তিনিপাড়া।
গ্রামের নাম কি? এটি চৌপুকুরিয়া তিনানিপাড়া।
গ্রামের নাম চৌবিক্রি তিনিপাড়া। তিনিপাড়া,
আর হচ্ছে থানার নাম?
দুর্গাপুর, জেলায় রাজশাহী, পোস্ট অফিস কাঁঠালবাড়ি।
দুর্গাপুর, জেলা রাজশাহী, কাঁঠালবাড়ি। হ্যাঁ, মানে আপনার কাছ থেকে তো চিনি মুক্ত গুড় পাওয়া যাবে ইনশাল্লাহ।
অবশ্যই পাওয়া যাবে।
হ্যাঁ ভিউয়ার্স, এই যে আমার এই চাচা খুব কাছের লোক, আর একদম রাজশাহীর কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত খেজুর গুড় পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।